আসসালামু আলাইকুম। আজকে আমরা ধারাবাহিক পর্বের অনুশীলনী তিন পয়েন্ট দুই এর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। দেখো, এটা প্রথম আছে ক্লাস, প্রথম ক্লাস শুরু হলো। এটা ঘন নির্ণয়। এটা হচ্ছে কি ঘন নির্ণয়। ঘন নির্ণয় করতে গেলে আমাদের প্রথমে যে কাজটা করতে হবে, সমাধান লিখে এরা যা আছে তার উপরে কিউব দিতে হবে। Two x square plus three y square whole cube, ঠিক আছে? তাহলে কিউব করলে টু এক্স মানে হচ্ছে a a cube plus three a square b plus three a, a কিন্তু x square, three a three a b square, b মানে হচ্ছে three y square plus b cube, b মানে হচ্ছে থ্রি ওয়াই, ঠিক আছে? তাহলে বি কিউব থ্রি ওয়াই উপরে তুমি কিউব করে দাও, মানে এটা হচ্ছে টু এক্স স্কোয়ার আর বিটা হচ্ছে কি থ্রি ওয়াই স্কোয়ার। তাহলে a cube plus three a square b plus three a b square plus b cube, ঠিক আছে? এটা সূত্র আমরা a a plus b whole cube সূত্র। তাহলে হবে eight x to the power six plus three four x to the power four আর কি থ্রি ওয়াই স্কোয়ার, আর এখানে কি আছে থ্রি, তারপর এখানে হবো two x square nine y to the power four plus সাতাশ y to the power six, ঠিক আছে? এটাই উত্তর। এইট সিক্স ওয়ান মানে সবাই লিখবা, তিন চারা বারো, বারো আর তিন গুণ করলে হবে তোমার কত বলো তো? বারো আর তিন গুণ করলে হচ্ছে ছত্রিশ, তিন বারো ছত্রিশ, ছত্রিশ x to the power four, তারপর ওয়াই স্কোয়ার, আর এখানে দেখো নয় নয় তিন আর নয় গুণ করলে সাতাশ, সাতাশের সঙ্গে আবার যদি তোমরা দুই তুমি দুই গুণ করো তাহলে কত হবে বলো তো? সাতাশ সাথে দুই গুণ করলে হবে চুয়ান্ন, চুয়ান্ন x square y to the power four, আর এর মধ্যে আছে সাতাশ ওয়াই কিউব, ঠিক আছে? এই ম্যাথটা এইটুকুই। তাড়াহুড়ার মধ্যে আমি প্রতিদিন ভিডিও দিব কারণে বলার কারণে এই ভিডিওটা আমি করলাম। হ্যাঁ, পরবর্তী আপনাদের কাছে দেখা হবে, সেখানে আমি এই ফুল অঙ্ক করে দিব। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।